Guys, हम हैं आसनसोल, जब ई सी एल ऑफिस, सबसे बड़ा ऑफिस कोल इंडिया का लिंक है। बढ़िया पार्क दिखा रहा है जो नया आसनसोल में ई सी एल बड़ा हेडक्वार्टर है। ये देखो बड़ा हाँ, पार्क है हेडक्वार्टर का जो कोल इंडिया का ये है। Very nice to headquarter E C L. হুম এসেছি আমরা এখন ঘুরতে, ঘুরে আমরা এই এসে এখন জাস্ট ঢুকেছি তিন তিনটের সময়। আর এখানে দেখুন পার্ক, সব খুব সুন্দর সুন্দর পার্ক সাজানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই পার্ক খুব সুন্দর। আমরা ঠিক আবার ছটা নাগাদ ফিরে যাব, কলকাতার দিকে রওনা দেবো ন্যাশনাল হাইওয়ে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন বড় অফিস আছে ইসিএল এর, আসানসোলের হেডকোয়ার্টার এটা। আমার আমার চ্যানেলে ভিডিও ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা প্রায় আসতেই আসি, প্রায় এই মাসে একবার করে আসি, বিভিন্ন গভর্নমেন্ট অফিসে আমরা আসি। দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু এখানে আছে। গাড়ি এখানে সেন্ট্রাল পোস্ট দাঁড়িয়ে আছে, দেখুন সেন্ট্রাল পোস্ট দাঁড়িয়ে আছে, এই ইসিএল অফিস। আর উপরে হেডকোয়ার্টার, ওই যে অফিসটা দেখতে পাচ্ছেন, ওটা হেডকোয়ার্টার। Nice day.